হ্যালো সুপ্রিয় বন্ধুরা, আজকের নিবেদন তোমাদের দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারের প্রথম গল্প আদরিণী, যেটি প্রভাতকুমার মুখোপাধ্যায় মহাশয়ের লেখা। তো এই যে গল্পটি, এর বিষয়বস্তু আমরা এক নজরে দেখে নেব। তোমরা দেখতে পাচ্ছ প্রথম পরিচ্ছেদ, দ্বিতীয় পরিচ্ছেদ, খুব সুন্দরভাবে পুরো বিষয়বস্তুটা কিন্তু সংক্ষেপে তোমাদের দেখানো হয়েছে। তো জাস্ট তোমরা দেখে নেওয়ার চেষ্টা করো, আমরা দেখানোর চেষ্টা করছি। এখানে তৃতীয় পরিচ্ছেদ রয়েছে, তোমরা একটু রিডিং পড়ে নাও, তাহলে পুরো গল্পটা তোমাদের কাছে কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। তো তোমাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, এই গল্পে 7টি পরিচ্ছেদ রয়েছে। তো আজকে আমরা কিন্তু তোমাদেরকে চতুর্থ পরিচ্ছেদ পর্যন্ত দেখালাম। এর পরবর্তী পার্টে, পরবর্তী এতে ভিডিওতে তোমাদেরকে বাদবাকি যে 3টি পরিচ্ছেদ রয়েছে সেগুলো দেখিয়ে দেব। তো এরকম ধরনের কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই তোমরা তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Love for Knowledge এর সঙ্গে প্রত্যেকে যুক্ত হয়ে যাও। ধন্যবাদ প্রত্যেকটি ছাত্রছাত্রীকে।